প্রিয় দর্শক, স্বাগত জানাই। যারা মাজার ভেঙেছেন তাদের কাছে স্রেফ আমার একটা প্রশ্ন, এই যে আপনারা শক্তি বলে, ক্ষমতা বলে, আপনাদের আজকে শক্তি আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, যার কারণে আপনারা মাজার ভাঙতে পেরেছেন। কিন্তু সেই মাজারকে যারা বিশ্বাস করে, যারা ভালোবাসে, যারা অন্তরে লালন করে, ধারণ করে, তাদের সেই বিশ্বাসটাকে কি আপনারা ভাঙতে পেরেছেন? দেখুন, মনে করেন যে আপনি একটা ঘরকে ভালোবাসেন, ধরুন আপনার বাড়ি, আপনার বাড়িকে আপনি ভালোবাসেন। এখন এমন হতে পারে যে সেই বাড়িটা বিতর্কিত, যার কারণে সারা পৃথিবী মনে করে যে সেই বাড়িটা হলো অবৈধ। কিন্তু আপনি সেটা মনে করেন না, আপনি তার পরিবর্তে সেটাকে ভালোবাসেন, সেটাকে হৃদয়ে ধারণ করেন, লালন করেন। এখন তারপরে হলো কি, কিছু মানুষ এসে, ক্ষমতাবান কিছু মানুষ এসে আপনার সেই ঘরটাকে ভেঙে দেওয়া হলো। সেই মুহূর্তে আপনার কি মনে হবে? আপনি নিজেকে মজলুম মনে করবেন না? আপনার হৃদয় বিস্ফোরিত হবে না? আপনার হৃদয় ক্ষতবিক্ষত হবে না? আজকে যারা মাজার ভেঙেছে, সেই মাজারকে যারা ভালোবেসে মাজারে যায়, নিয়মিত মাজারে জিয়ারত করতে যায় এবং অন্যান্য কাজ করতে যায়, তাদের হৃদয়ও কিন্তু আজকে ক্ষতবিক্ষত। দেখুন, আমি কিন্তু মাজার পূজাকে পছন্দ করি না, মাজার পূজাকে সমর্থন করি না, কিন্তু মাজার পূজার বিপক্ষে থাকার কারণে আমি যে মাজার ভাঙ্গার পক্ষে থাকবো সেরকমটাও নই। আমি মাজার ভাঙ্গারও বিপক্ষে। কেন? স্বভাবতই যারা মাজারকে ভালোবাসে, যারা মাজারকে হৃদয়ে ধারণ করে, তাদের বিশ্বাসটাকে কিন্তু কোনোভাবেই এত সহজে ভেঙে ফেলা যাবে না। মাজার ভাঙলেও তাদের বিশ্বাসটা কিন্তু অটুট থেকে যাবে। এই কারণে এই জিনিসটার আমি সুষ্ঠু একটা সমাধান মনে করেছিলাম কীরকম। প্রথমত তাদের যে বিশ্বাস, ধর্ম নিয়ে, মাজার নিয়ে তাদের যে ভালোবাসা, তাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসটা নিয়ে প্রশ্ন তোলা যেতে পারত, সেটা নিয়ে আলোচনা হতে পারত, সেটা নিয়ে বিতর্ক হতে পারত, যুক্তি তর্ক হতে পারত। আমরা এখনও যেমন বলছি যে কোরআন হাদিসের আলোকে মাজার নির্মাণ করা অবৈধ না, মাজার নির্মাণ করা বৈধ নয়, যার কারণে মাজার ভেঙে ফেলা হয়েছে। এই যে একটা যুক্তি দেখানো হচ্ছে, সেই যুক্তিটা দেখানোর আগে বরং সেই যুক্তিটা তাদেরকে বোঝানো উচিত ছিল। তাদেরকে ভালোবাসা দিয়ে, সহমর্মিতা দিয়ে, যুক্তি তর্ক দিয়ে তাদেরকে বোঝানো উচিত ছিল। একটা সময়ে গিয়ে যখন তারা বুঝতে পারবে যে এই মাজারটা নির্মাণ করা অবৈধ, মাজার নির্মাণ, মাজার পূজা করা অবৈধ, তখন কিন্তু মাজারটা তারা নিজেরাই ভেঙে ফেলতো। কিন্তু তার পরিবর্তে আপনারা করলেন কি? আপনারা শক্তি দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, পাওয়ার দেখিয়ে, জনবল দেখিয়ে, মব দেখিয়ে আপনারা সেই মাজারকে ভেঙে ফেললেন। এখন আমার প্রশ্ন হলো যে এতে করে কি ইসলাম কায়েম হলো? মানে আপনারা শক্তি দেখিয়ে, পাওয়ার দেখিয়ে মাজার ভেঙে ফেললেন এবং এতে করে তারা কি করবে? আপনাদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, তাতে করে আপনারা যেভাবে ধর্ম পালন করেন, ইসলাম পালন করেন, সেভাবে তারা ইসলাম পালন করবে, এরকমটা ভেবেছেন, তাই না? কিন্তু একটু যদি বুদ্ধিসম্পন্ন মানুষ হয়ে থাকেন, একটু চিন্তা করেন তো বিষয়টা, যে আপনি জোর করে যদি কারো ভালোবাসার জিনিস, কারো পছন্দের জিনিস, যে জিনিসটাকে শ্রদ্ধা করে সম্মান করে, সেই জিনিসটাকে যদি জোর করে জবরদস্তি করে ভেঙে দেন, তাহলে আপনাদের প্রতি যে মানুষটা সেই ভালোবাসার জিনিসটাকে ভেঙে দিল, তাদের প্রতি কি কোনো ধরনের ছিটে ফোটা পরিমাণ শ্রদ্ধা থাকবে, সম্মান থাকবে? থাকবে না, স্বভাবতই থাকবে না। এবং তাতে করে কি আপনারা যেরকম মাজার বিদ্বেষী, তাতে করে তারাও কিন্তু আপনাদের এই যে সভ্যতা, আপনাদের যে ইসলাম পালন রীতি, সেই রীতিটার বিদ্বেষী হয়ে যাবে। এটা খুবই সাধারণ। এবং এতে করে কি হবে, একটা ধর্মীয় বিশৃঙ্খলা সৃষ্টি হবে, একটা দাঙ্গার সৃষ্টি হবে। তো আমি জানি না আমাদের যারা ধর্মের নীতি নির্ধারক আছেন, যারা আমাদের ধর্ম বিশারদ আছেন, তারা ব্যাপারটাকে এভাবে দেখলেন কেন, এভাবে দেখার যৌক্তিকতা কি, তারা কোন দৃষ্টিকোণ থেকে এভাবে মাজার ভাঙ্গার সিদ্ধান্ত নিলেন, আমি এটা জানি না। যদিও আমি নিজে ব্যক্তিগতভাবে মাজার পূজাকে সমর্থন করি না, কিন্তু সেই কারণে মাজার ভেঙে দেওয়াটাকেও আমি সমর্থন করি না, এটারও পক্ষে নই। আমি তার পরিবর্তে একটা সম্প্রীতির সাথে, একটা শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে পুরো বিষয়টা ডিসকাস করা উচিত ছিল, পুরো বিষয়টা সম্পর্কে আলোচনা করা উচিত ছিল, বিতর্ক করা উচিত ছিল এবং সব কিছু বুঝিয়ে শুনিয়ে তাদের হৃদয়ে যে মাজার পূজার একটা অস্তিত্ব আছে, সেই অস্তিত্বটাকে বিলীন করে দেওয়া উচিত ছিল। এবং এটা যদি করা সম্ভব হতো, তাহলে হতো কি, তারা মাজারকে আর ভালোবাসত না এবং তারা নিজেরাই মাজারটাকে ভেঙে গড়িয়ে দিত। তাতে কিন্তু ধর্মীয় বিশৃঙ্খলা হওয়ার কোনো সুযোগ ছিল না এবং পরস্পরের প্রতি যে শ্রদ্ধাবোধ, সেই শ্রদ্ধাবোধটা কিন্তু অক্ষুণ্ণ থাকতো। কিন্তু বাস্তবিক পক্ষে আমরা কি দেখলাম? বাস্তবিক পক্ষে আমরা দেখলাম যে আমরা এক পক্ষ, আমরা আমাদের মতামতটাকে আরেকজনের ওপর চাপিয়ে দেওয়ার যে নজির, যে দৃষ্টান্ত, সেটা আমরা অবলোকন করলাম, সেটা আমরা দেখলাম। তো এটা কিন্তু প্রকারান্তরে পতিত স্বৈরাচারের প্রত্যাবর্তন। মানে আপনি যেটা ভাবেন, আপনি যেটা মনে করেন, আপনি যেটা চিন্তা করেন, আপনার ধ্যান ধারণায় যেটা আছে সেটাকেই সবাইকে মানতে হবে। কোনো মানুষ তার বিপক্ষে যেতে পারবে না, কোনো মানুষ সেগুলোকে অবজ্ঞা করতে পারবে না, অবহেলা করতে পারবেন না। এটাই তো আপনাদের দর্শন, তাই না? আর ঠিক এই কারণে আমি আপনাদের এই কাজটাকে সমর্থন করতে পারলাম না। আমি জানি আপনাদের ভিন্ন মত থাকতে পারে, আপনারা এর পক্ষে বিপক্ষে বিভিন্ন যুক্তি দিতে পারেন। আপনারা হয়তো এও বলতে পারেন যে আমি তো কোনো ধর্ম বিশারদ নই, আমি তো হাদিস কোরআন সম্পর্কে এত বেশি জানি না, তাহলে এই ব্যাপারটা সম্পর্কে আমি কেন মতামত দিতে এসেছি? দেখুন, আমি যে ব্যাপারটা নিয়ে বললাম এটা জানতে গেলে হাদিস কোরআন জানতে হয় না, এটা সাধারণ একটা কমন সেন্স। এটা একজন মানুষের যদি ন্যূনতম বুদ্ধি থাকে, বিবেক থাকে, বিবেচনা থাকে, আক্কেল থাকে, তাহলে সেই মানুষটাও বুঝবে যে জোর জবরদস্তি করে কারো ওপর ধর্ম চাপিয়ে দেওয়া যায় না, সম্ভব না।
হয়তো দৃশ্যত সেই মানুষটা আপনাকে ভয় করবে, হয়তো দৃশ্যত সেই মানুষটা আপনাকে ভয় করে হয়তো আপনার কথাটাকে মেনে নেবে, কিন্তু তার হৃদয়ে যে স্থানটা আছে সেই স্থানটাকে আপনি কখনোই বিনষ্ট করতে পারবেন না। আর এই ব্যাপারটাকে যদি আপনি একটু ভাবেন, একটু বিবেচনা করেন, তাহলে আপনিও বলবেন, আপনিও আমার সাথে একমত হবেন যে মাজার ভেঙে দেওয়াটা ঠিক হয়নি।